Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে সেখান থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও দেওয়া স্টার্ট করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ছুটি গল্পের এর আগের ভিডিওতে আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিয়েছি। আজকেও আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, সুতরাং তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হইয়া যায়। কার সম্পর্কে এ কথা বলা হয়েছে তার সম্পর্কে এই মন্তব্যের কারণ আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের প্রশ্ন উদ্ধৃত অংশে 13-14 বছরের ছেলে ফটিক, যাকে পৃথিবীতে সকলেই বালাই বলে মনে করে, তার সম্পর্কে একথা বলা হয়েছে। ফটিক যখন তার মামা বিশ্বম্ভরবাবুর সঙ্গে তার বাড়িতে যায়, তখন বিশ্বম্ভরবাবুর স্ত্রী ফটিকের সেই আগমন মেনে নিতে পারেনি। নিজের তিন ছেলেকে নিয়ে নিজস্ব নিয়মে দিনযাপন করা বিশ্বম্ভরবাবুর স্ত্রীর কাছে ফটিকের উপস্থিতি সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত ছিল। ফটিকের বয়সও তার গ্রহণযোগ্যতার বিরুদ্ধে গিয়েছিল। এই প্রসঙ্গে লেখক বলেছেন যে 13-14 বছরের একটি কিশোর সংসারে অন্যদের কাছে খুব একটা গ্রহণীয় নয়। তার হঠাৎ বড় হয়ে ওঠা, কণ্ঠস্বর এবং কথাবার্তার ভঙ্গি পাল্টে যাওয়া ইত্যাদি কারণে অন্যেরা সহজে তাকে গ্রহণ করতে পারে না। এর বিপরীতে কিশোর এবং যৌবনের মাঝখানে দাঁড়িয়ে থাকা সেই ছেলেটিরও মনে হয় যে পৃথিবীর কোনো কিছুর সঙ্গেই সে ঠিক মানানসই হচ্ছে না। ফলে তার নিজের অস্তিত্ব নিয়ে সে সর্বদা লজ্জিত ও ক্ষমাপ্রার্থী হয়ে থাকে। আবার এতদিন যে স্নেহ পেতে সে অভ্যস্ত ছিল, তার থেকে বঞ্চিত হওয়ার কারণে সেই স্নেহের জন্য তার মনের মধ্যে অতিরিক্ত কাতরতা জন্মায়। দুর্ভাগ্যবশত কেউ তাকে স্নেহ করতে সাহস করে না, কারণ সেটাকে অনেকেই প্রশ্রয় বলে মনে করে। এই কারণে লেখক বলেছেন যে তার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হয়ে যায়। দাও, ওকে বাড়ি পাঠিয়ে দাও। কে কখন একথা বলেছে এই মন্তব্যের কারণ আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্পে উল্লেখিত মন্তব্যটি করেছেন ফটিকের মামি। জ্বরে আক্রান্ত ফটিক উপলব্ধি করেছিল যে অসুস্থ হলে সে মামির কাছে অনাবশ্যক উপদ্রব হয়ে দেখা দেবে। তাই সেই রাত্রে ফটিক নিরুদ্দেশ হয়ে যায়।
বিস্তর খোঁজাখুঁজির পরে পুলিশের সাহায্যে বিশ্বম্ভরবাবু ফটিকের সন্ধান পান। অবিরাম বৃষ্টির সঙ্গে ফটিককে যখন পুলিশের লোকের সাহায্যে বাড়িতে নিয়ে আসা হয় তখন সে আপাদ মস্তক ভেজা, সর্বাঙ্গে কাদা, চোখ রক্তবর্ণ এবং থরথর করে কাঁপছে। সেই সময় তাকে দেখে ফটিক উল্লেখিত মন্তব্যটি করেন। ফটিকের মামির এই মন্তব্যের কারণ প্রাথমিকভাবে তিনি ফটিককে অপছন্দ করতেন, সেই কারণেই পরের ছেলেকে নিজে নিয়ে এই কর্মভোগ তিনি সহ্য করতে পারেননি। কিন্তু তাছাড়া ফটিককে নিয়ে তিনি সারাদিন দুশ্চিন্তা করেছিলেন এবং খাওয়া দাওয়া করেননি, এমনকি নিজের ছেলেদেরও বকাঝকা করেছিলেন। সেই মানসিক দুশ্চিন্তা থেকে ফটিকের মামি উল্লেখিত মন্তব্যটি করে থাকেন। আচ্ছা বন্ধুরা, আজকের এই দুটো কোশ্চেন তোমরা আশা করি বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি তোমাদের নেক্সট ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন থেকে থেকে আমি তোমাদের অল্প অল্প করে আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।